তো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে আমি স্নান করে মানে সবে মাত্র বসলাম। দাদাভাই এখনও বাড়িতে আসেনি, কখন আসবে তাও জানি না। পাপানের খাওয়া হয়ে গেছে, ও পরীক্ষা দিয়ে চলে এসছে, খেয়ে নিয়ে আমার পাশেই বসে আছে। আর আমার এখনও খাওয়া দাওয়া হয়নি। তো দাদাভাই ফোন করে বললো যে তুমি খাওয়া দাওয়া করে নাও। তো আজকের আমি যে মাছগুলো দাদাভাই নিয়ে এসেছিলো, মাছগুলো আমি ঝাল বানাতে বলেছিলাম, মানে নোনা মাছটা। তো আমার ঝাল বানানো হয়নি, আমার ভালো লাগছিলো না ঝাল খেতে, ভাজা রেখেছি গরম গরম ভাতের সাথে। আর আমার জন্য আমি আলু সিদ্ধ দিয়েছি, মাছ ভাজা আর লঙ্কা ভাজা, মানে শুকনো লঙ্কা ভেজেছি। আর বাবুর জন্য আর তোমার দাদাভাইয়ের জন্য মাছের ঝোল বানিয়ে দিয়েছি। তো কলা দিয়ে আর পেঁপে দিয়ে কই মাছের ঝোল বানিয়েছি। চলো দেখাই তোমাদেরকে। এই যে দেখো, এখানে আমি নোনা মাছটা ভাজা রেখেছি। আর বাবুর জন্য এখানে বাবুরা দাদা ভাইয়ের জন্য মাছের ঝোল বানিয়েছি, যেহেতু ওরা মানে মাছের মাছ ভাজা খাবে না, নোনা মাছটা দাদাভাই বাবুকে দিতে খুব একটা মানে পছন্দ করি না। এই যে কলা দিয়ে কই মাছ দিয়ে আর পেঁপে দিয়ে ঝোল। তো দাদাভাই আমাকে ফোন করে বললো যে তুমি খাওয়া দাওয়া করে নাও, আমার যেতে দেরি হবে, অনেকটাই লেট হবে বলে দিল। তো চলো আমি তাহলে এবার খাওয়া দাওয়াটা করে নিই। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমার সাথে দেখা করছি।